Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস নাইনের সেকেন্ড সেমাস্টার ইভ্যালুয়েশনের জীবন বিজ্ঞান থেকে মডেল স্কুল ফাইভ সলভ করবো। তোমাদের ভৌত বিজ্ঞান টোটালি কমপ্লিট করে দেওয়া রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো গ্রুপ এতে কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। ওকে, সালোক সংশ্লেষ ঘটে কোথায়? ক্লোরোফিল যুক্ত সকল উদ্ভিদ ও প্রাণীতে। শ্বাসমূল দেখা যায় ডি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে থাকে সাইটোপ্লাজমে। একমাত্র ধমনী যা সিও টু যুক্ত রক্ত পরিবহন করে তা হলো ফুসফুসীয় ধমনী। সর্বজনীন দাতা বলা হয় কাকে? ও গ্রুপ যুক্ত ও রক্ত গ্রুপকে, ঠিক আছে? নিচের বাক্যগুলি শূন্যস্থানগুলিকে উপযুক্ত শব্দ বসাও। বায়োমিনাস ক্যাপসুল ও গ্লোমেরুলাস নিয়ে গঠিত হয় ম্যালপিজিয়ান কর্পাসল। যকৃৎ থেকে কি হয়? পিত্তরস উৎপন্ন হয়। অলিন্দ বা নিলয়ের প্রসারণকে বলা হয় ডায়াস্টল। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নির্ভর করো, ঠিক আছে? প্রথমটা হতে উত্তর হবে সত্য, তারপরে হবে সত্য, আর ছয়ের উত্তরটা হয়ে যাবে কি মিথ্যা, কারণ মাইটোকন্ড্রিয়াতে ঘটে, ঠিক আছে? এবার এ স্তম্ভ বি স্তম্ভ, এস এ নোড সি হৃৎপিণ্ড, ডায়া টায়ালিন হয়ে যাবে এ লালাগ্রন্থি, আর প্লুরা হবে ডি ফুসফুস। আর ইবিপি এর সম্পূর্ণ নাম রাইবিউলেজ বিসফসফেট। সালোক সংশ্লেষ করতে পারে এমন একটি প্রাণীর নাম কি? ক্রাইসামিবা। একটি বহিঃপরজীবী প্রাণীর নাম কি? উকুন। হিমোসায়ানিন কি? দেখে নাও এটা। নেফ্রন কি বৃক্কের গঠনগত একক? গ্রুপ সি। রক্তের শ্রেণীবিভাগের গুরুত্ব কি? দেখে নাও এই প্রশ্নের সমাধান তোমরা। এই যে রক্ত সঞ্চালন রয়েছে ও পিতৃত্ব নির্ণয়, এই দুটো পয়েন্ট কিন্তু তোমরা উল্লেখ করে দিবে, ঠিক আছে? ওকে, নেক্সট বলেছে বৃক্কের দুটি কাজ কি? এই প্রশ্নের সমাধানটা তোমরা এবার দেখে নাও। ওকে, এই যে বৃক্কের দুটি কাজ এখানে ক্লিয়ারলি রয়েছে, মূত্র উৎপাদন ও নিঃসরণ করা আর রক্তে জল ও খনিজ লবণের ভারসাম্য বজায় রাখা। মন দিয়ে পড়াশোনা করো, নাহলে তোমাদেরকে কিন্তু এরকম বই কেটেই কাজ চালাতে হবে, ঠিক আছে? যাতে না বই কাটতে হবে, মন দিয়ে পড়াশোনা করো। ওকে, এরপরে হচ্ছে মৌল বিপাক হার কাকে বলে? এটা তোমরা মডেল একের তিনের দুইয়ের উত্তরটা একটু দেখে নিও, ওখানে দেখিয়ে দিয়েছি। সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটি কি দেখে নাও, সিক্স সিও টু যুক্ত টুয়েলভ এইচ টু ও সূর্যালোক, নিচে ক্লোরোফিল, হাইফেন দিয়ে C six H twelve O six plus six O two plus six H two O, ঠিক আছে? দশ অনুজল ছয় অনুজল। ওকে, এরপর রয়েছে দেখো হচ্ছে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতি বলা হয় কেন? এই প্রশ্নের সমাধানটা দেখে নাও, এখানে ক্লিয়ারলি লেখা রয়েছে, ছোট্ট করে রয়েছে, একটু মার্কসের মতো করে লিখে নিও একটু। ওকে, এরপর রয়েছে কি, এরপর আমি সাত নম্বরটা দেখাচ্ছি, একটু দেখাতে আমার সুবিধা হয়। ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য কি দেখে নাও, এটা আগেও হয়েছে, আরেকবার দেখে নাও। ওকে, ঠিক আছে। লাস্ট কোশ্চেনটা এবার দেখো, ছ নম্বর মুক্ত সংবহনতন্ত্র কাকে বলে আর একটু উদাহরণ দেখে নাও। মুক্ত সংবহন, এটা হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র, উদাহরণ হিসাবে আরশোলা, চিংড়ি, শামুক ইত্যাদি। ওকে, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক দাও, কমেন্ট করো। তোমরা তো কোনো কিছুই বলছো না, পুরো নিষ্প্রাণের মতো আসছো আর চলে যাচ্ছ, কি আর বলবো। Okay, bye.